প্রতিনিয়ত পাল্টাচ্ছে ইউরোপের রাজনৈতিক দৃশ্যপট। রাশিয়ার বিরুদ্ধে একট্টা হয়েছে দেশগুলো। তারা চাইছে ইউরোপের বিভিন্ন দেশে জব্দ করা রাশিয়ার দুশো দশ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করার। এই আলোচনা এমন এক সময় হচ্ছে যখন ইউরোপে কূটনৈতিক তৎপরতা বেড়েছে। ফ্রান্স ও যুক্তরাজ্যের নেতৃত্বে এই প্রচেষ্টার লক্ষ্য ইউক্রেনের জন্য একটি শান্তি পরিকল্পনা প্রণয়ন করা। যদিও এই সিদ্ধান্তকে ঘিরে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মতবিরোধ রয়েছে। ফ্রান্স ও জার্মানি এতদিন এই সম্পদ বাজেয়াপ্ত করার বিরোধিতা করলেও বর্তমানে তারা যুক্তরাজ্য ও অন্যান্য দেশের সঙ্গে আলোচনা করছে। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী যদি রাশিয়া ভবিষ্যতে কোনো যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে, তাহলে এই অর্থ বাজেয়াপ্ত করা হতে পারে। ইউরোপীয় ইউনিয়নের নেতারা মনে করছেন এটি ইউক্রেনের জন্য যুদ্ধ পরবর্তী নিরাপত্তা নিশ্চিতের একটি কৌশল হতে পারে। বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশগুলোর জোট জি সেভেন দুই হাজার বাইশ সালে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের প্রায় তিনশো পনেরো বিলিয়ন ডলারের সম্পদ জব্দ করে। এই জব্দ করা সম্পদের মধ্যে বেশিরভাগ অর্থ প্রায় দুইশো বিলিয়ন ডলার বেলজিয়ামের কেন্দ্রীয় সিকিউরিটি ডিপোজিটরি নিউরোক্লিয়ারে রাখা আছে। বাকি অংশ ফ্রান্স, যুক্তরাজ্য, জাপান, সুইজারল্যান্ড ও যুক্তরাষ্ট্রে সংরক্ষিত আছে। বর্তমানে সম্পদ থেকে আসা আয় মূলত নগদ ও সরকারি বন্ডের সুদ জি সেভেন দেশগুলোর ইউক্রেনকে দেওয়া পঞ্চাশ বিলিয়ন ডলারের ঋণ পরিশোধে ব্যবহৃত হচ্ছে। তবে মূল সম্পদ এখনও অক্ষত আছে। ইউক্রেন, পোল্যান্ড ও ব্যাল্টিক রাষ্ট্রগুলো দীর্ঘদিন ধরে এই মূল সম্পদ বাজেয়াপ্তের দাবি জানিয়ে আসছে, কিন্তু বার্লিন, প্যারিস, ব্রাসেলস সহ কিছু গুরুত্বপূর্ণ রাজধানী আগে এর বিরোধিতা করেছিল, কারণ তারা মনে করত রাষ্ট্রীয় সম্পদ বাজেয়াপ্ত করলে তা আন্তর্জাতিক আইনের দৃষ্টান্ত তৈরি করতে পারে। ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক ইসিবি উদ্বেগ প্রকাশ করেছিল যে এই সম্পদ বাজেয়াপ্ত করা হলে বিদেশি রিজার্ভের জন্য ইউরোর নিরাপদ মুদ্রা হিসেবে গ্রহণযোগ্যতা ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ অধিকাংশ হিমায়িত সম্পদ ইউরোপে লুকায়িত। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে পরিবর্তন এসেছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো গত সপ্তাহে ট্রাম্পের সঙ্গে আলোচনায় বলেন, অবিলম্বে সম্পদ বাজেয়াপ্ত করা আন্তর্জাতিক আইনের পরিপন্থী, তবে যুদ্ধ শেষে আলোচনার অংশ হিসাবে এটি ব্যবহার করা হতে পারে। ইউরোপের এই নতুন কূটনৈতিক পদক্ষেপ কি ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতিকে কোনো বড় পরিবর্তন আনবে, নাকি এটি আরও জটিল পরিস্থিতির জন্ম দিবে? ভবিষ্যতই এর উত্তর দিবে। Bangla Affairs news desk.